আসসালামু আলাইকুম এভরিওয়ান, নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা চলছে আর তাই আমি আজকে প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হলো সাধারণ গণিত সৃজনশীল সম্পর্কে আলোচনা করব। দেখো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি পূর্ণমান 70, এর জন্য সময় পাওয়া মাত্র 2.5 ঘন্টা এবং প্রত্যেক বিভাগ থেকে একটা করে মোট 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। তোমার বিভাগ কিন্তু 4টা। ওকে, সো ক বিভাগে রয়েছে বীজগণিত, এটা আমরা জানি ক বিভাগে বীজগণিত এবং বীজগণিতগুলো কিন্তু খুবই ইজি আসছে, খুবই ইজি। সো ঝটপট করে দেখে নাও আর এখান থেকে ধারণা নিয়েও কিন্তু সুন্দর করে পরীক্ষা আনসার করে দিয়ে আসতে পারবে। জাস্ট একটা ধারণা তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে। আর বেশি বেশি করে তোমার বন্ধুকে শেয়ার করে দাও যেন তোমার বন্ধুরা উপকৃত হতে পারে। ফাইনালি খ বিভাগ থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখো মজার একটা উদ্দীপক, 1 নাম্বার আর 2 নাম্বার, তাই না? সো দুইটা উদ্দীপক আছে, দুইটা উদ্দীপক থেকে প্রশ্নের প্যাটার্নটা দেখে নাও, ক খ গ। তার মানে কিন্তু এই দুইটা উদ্দীপক থেকেই তিনটা প্রশ্নই কিন্তু তোমার হয়েছে। সো এই ধরনের ভিডিওগুলো দেখলে হয় কি তোমার জ্ঞানটা বাড়বে, হ্যাঁ। এবং এই যে এত এত গাইড বই দেখো তোমরা, আমি বারবার তোমাদেরকে বলি গাইড বই একদম টাচই করবা না, খালি বই করবা, শুধু বই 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 অ্যান্ড বই। বই করলে 100% কম। এই ভিডিওটা যদি তোমরা দেখতে পারো প্রশ্ন সম্পর্কে তোমাদের সুন্দর একটা ধারণা কিন্তু হয়ে যাচ্ছে। 4 নাম্বারটা সম্পাদ্য থেকে এসেছে। এরপরে দেখো গ বিভাগ, গ বিভাগে কি রয়েছে? গ বিভাগে রয়েছে ত্রিকোণমিতি, তাই না? দেখো খুব সহজ একটা ত্রিকোণমিতি দিয়ে দিয়েছে। তারপরে ঘ বিভাগ, ঘ বিভাগ থেকে যেটা রয়েছে পরিসংখ্যান, তথ্য উপাত্ত থেকে আসছে, দুটোই তথ্য উপাত্ত থেকে। তোমরা কিন্তু চাইলে পরিসংখ্যান বিভাগটা খুব ভালোভাবে করলে দুটোই অ্যান্সার করতে পারবে, তাই না? দুটোই কিন্তু দেখো 20 মার্ক একদম কমন। ইজিলি পাশ করাও যেমন সহজ, A+ পাওয়া তার চেয়ে আরও বেশি সহজ। সো তোমাদেরকে পড়তে হবে, হ্যাঁ, পড়া ছাড়া কিন্তু কোনো গতি নাই, পড়তে হবে তোমাদেরকে। এরপরে দেখো 9 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, একদম ঝটপট দেখে নাও, সিরিয়াল বাই সাজানো আছে, কি সুন্দর সুন্দর প্রশ্ন হয়েছে, তাই না? সো এই ভিডিওটাতে কিন্তু তোমার একটা সুন্দর ধারণা তোমাকে দিয়ে দেবে, একটা কনসেপ্ট তোমার। সো অঙ্ক সম্পর্কে যে প্রশ্নটা কেমন হতে পারে, হ্যাঁ, এই সম্পর্কে কিন্তু একটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার কনসেপ্ট তোমরা পেয়ে গেলা। সো ভিডিওটা বেশি বেশি করে তোমার বন্ধুকে শেয়ার করে দাও, আর যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দাও, যারা করেছো তাদের আন্তরিক ধন্যবাদ।